আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা যে গাড়িটা দেখাবো এই গাড়িটা হলো টয়োটা হান্ড্রেড, মডেল হলো নাইনটি সেভেন, রেজিস্ট্রেশন হলো দু হাজার দুইয়ে। যাদের বাজেট খুবই কম এবং একটা ভালো মানের গাড়ি দরকার তাদের জন্য এই গাড়িটা। হান্ড্রেড টেন গাড়িগুলা খুবই মজবুত এবং খুবই শক্তিশালী গাড়ি, এক কথা যাকে বলে। একসময় এই গাড়িগুলা চৌষট্টি জেলায় কিন্তু চৌষট্টি জেলার জন্য একদম একদম সেরা গাড়ি ছিল। এখনও এই গাড়িগুলো চৌষট্টি জেলার জন্য একেবারে একটা সেরা গাড়ি। এই গাড়িতে প্রত্যেকটা গ্লাস রয়েছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, প্রত্যেকটা হেডলাইট রয়েছে ওই জন্য এখন পর্যন্ত টয়োটা লেখা, পাল কালারের একটা গাড়ি টয়োটা হান্ড্রেড টেন। প্রত্যেকটা দুইটা হেডলাইট একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। গ্লাসের কথা যদি আমি বলি, গ্লাসগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থা রয়েছে। এরকমের হান্ড্রেড টেন আমার মনে হয় না যে হাজারে পাওয়া যাবে কিনা সন্দেহ আছে, এত ফ্রেশ এই গাড়িটা। এই গাড়িটা খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ, এলপিজি করা আছে। এই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টের হিস্টোরি নেই, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া যাবে। কোনো খোলা কাটা মাইন নেই, কোনো অ্যাক্সিডেন্টের হিস্টোরি নেই। খুব সুন্দর, ভিতরে বেস কালারের গাড়ি, ইন্টেরিয়রটা খুবই বেস কালার, একদম খুব সুন্দর টিপটপ কন্ডিশনে রয়েছে। পরিপাটি একটা সিট কভার ব্যবহার করা হয়েছে, খুব সুন্দর, একদম খুবই স্মুথ, খুবই একটা দামি মানে একটা সিট কভার রয়েছে। আবার রয়েছে কাপ হোল্ডার। এবং টায়ারের কথা যদি আমি বলি, একেবারে ফ্রেশ রয়েছে টায়ারগুলা, একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে। পেছনের গ্লাসটা একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আর আপনারা এটা কিন্তু এলপিজি করা, এই যে একেবারে যা কিছু আছে একবারে অরিজিনাল অবস্থা রয়েছে, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থা রয়েছে। আমি যদি ডাইন সাইডটা দেখাই, কোনো স্ক্র্যাচ নাই, কোনো দাগ নাই, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। টিপটপ কন্ডিশনের একটা পরিপাটি একটা সিট কভার ব্যবহার করা হয়েছে, খুব দামি একটা সিট কভার ব্যবহার করা হয়েছে, অনেক সুন্দর। সিলিংটা যদি আমি দেখাই, একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে সিলিংটাও। এই যে গাড়িটা খুব সুন্দর, একদম টিপটপ টিপটপ কন্ডিশনে, প্রত্যেকটা মাস্টার সুইচ রয়েছে, সুইচ রয়েছে অ্যাক্টিভ। এবং পনেরোশো সিসির একটা গাড়ি, হান্ড্রেড টেন হান্ড্রেড টেন পনেরোশো সিসি, অল অপশন পাওয়ার। আমি যদি ইঞ্জিন রুমটা দেখাই, এই যে ইঞ্জিন রুমের কন্ডিশন একেবারে অরিজিনাল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, একদম গ্যারান্টি সহকারে, কোনো অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই, কোনো অ্যাক্সিডেন্টের হিস্টোরি নেই।
এই গাড়িটার প্রাইস চাচ্ছি আমরা ছয় লক্ষ আশি হাজার টাকা। এটা মডেল হলো নাইনটি সেভেন, রেজিস্ট্রেশন ইয়ার হলো দু হাজার দুয়ে, হান্ড্রেড টেন। আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে। বাস কাউন্টার পাশে আমার showroom M R T vehicle mart. আমাদের পেজটিকে একটি ফলো দিয়ে রাখেন আর বেশি বেশি কমেন্টস করুন যে আসলে আমাদের গাড়িগুলো কেমন দেখতে, কন্ডিশন কেমন। আল্লাহ হাফেজ।